আসসালামু আলাইকুম বন্ধুরা, Health progress ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকের এই ভিডিওতে আমি যে ওষুধটি নিয়ে আলোচনা করব বা যে ওষুধটির রিভিউ করব আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ওষুধটির নাম হচ্ছে emezin plus. এটি একটি ট্যাবলেট জাতীয় ঔষধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে meclizine hydrochloride plus pyridoxine hydrochloride. আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি এসকেএফ ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এখন আসুন যে emezin plus এই ট্যাবলেটটির কার্যকারিতা কী, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটিকে ব্যবহার করা হয় সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে বমি বমি ভাব দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়, বমি দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়, মাথা ঘোরা ভাব দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়, বিকিরণজনিত বা ভ্রমণজনিত অসুস্থতায় ওষুধটিকে ব্যবহার করা হয়, মাথা ঝিমঝিম ভাব দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয় ইত্যাদি। তো সাধারণত emezin plus এই ট্যাবলেটটির কার্যকারিতা বলতে গেলে এগুলোই। এখন আসুন যে emezin plus এই ট্যাবলেটটির আসলে সেবনবিধি কি সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির সেবনবিধি বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে একটি করে ট্যাবলেট দিনে দুইবার খালি পেটে সেবন করতে হবে। আর এটি হচ্ছে emezin plus এই ট্যাবলেটটির সেবনবিধি। আর ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে ঝিমুনি ভাব হতে পারে, শুষ্ক মুখ হতে পারে, কদাচিৎ প্রস্রাব আটকে যাওয়া ভাব হতে পারে, ঝাপসা দৃষ্টি হতে পারে ইত্যাদি। আর বিশেষ করে যে সকল রোগীদের অ্যাজমা, ব্রঙ্কাইটিস, প্রোস্টেট বড় হয়ে যাওয়া ও গ্লুকোমা রোগ আছে সেই সকল রোগীদের ক্ষেত্রে অবশ্যই emezin plus এই ট্যাবলেটটিকে সতর্কতার সাথে সেবন করতে হবে। আর যারা গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েরা আছে সেই সকল মায়েদের ক্ষেত্রে যদি ওষুধটিকে সেবন করার খুবই প্রয়োজন পড়ে যায় তাহলে কোনো চিকিৎসকের সাথে পরামর্শ করে সতর্কতার সাথে ওষুধটিকে সেবন করতে হবে। আর emezin plus এই ট্যাবলেটটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে বা ওষুধের দোকানে একটু খোঁজখবর নিলে অতি সহজেই পাওয়া যাবে। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে প্রতি পিস emezin plus ট্যাবলেটের দাম বা মূল্য মাত্র তিন টাকা। তো বন্ধুরা, একটি কথা আপনাদের বলে রাখা ভালো, সেটি হচ্ছে যেহেতু প্রতিটা ওষুধের ডোজ বা মাত্রা মানুষের শারীরিক কন্ডিশন, বয়স ও ওজনের উপর নির্ভর করে তৈরি করা হয়, সেহেতু এই ওষুধ সহ যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই কোনো চিকিৎসকের সাথে পরামর্শ করবেন, তারপরে সেবন করবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা কোনোভাবে যদি এতটুকু উপকার এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, পাশাপাশি এই চ্যানেলটি subscribe করে রাখবেন আরও নতুন নতুন ওষুধের রিভিউ পেতে। ধন্যবাদ সবাইকে।